আসসালামু আলাইকুম, হগলতে কেমন আছেন? আমি কিন্তু বালাই আছি। আজকে আমি যে গ্রামের বাড়িতে আইছি, গ্রামীন পরিবেশটা আপনাকে দেখামু। এত সুন্দর একটা মনোরম পরিবেশ, আসলে এই পরিবেশটা দেখলে সত্যি খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় আমার চোখগুলোই পুরো ফ্রেশ হয়ে যায়, জানেন, এত ভালো লাগে, এত ভালো লাগে এই পরিবেশটা। আমি আসলে অটোতে করে যাইতেছিলাম বাপের বাড়িতে, ঠিক তখনই এই ভিডিওটা করা হয়েছিল। আর এত সুন্দর পরিবেশ কি কইতাম, আশেপাশে এদিকে ভিডিও করবো নাকি ওইদিকে ভিডিও করবো, আমি কোনোভাবে দিশা পাইতেছিলাম না। এদিকে ধান ক্ষেত, বিভিন্ন ধরনের লাউ গাছ, তারপরে হচ্ছে ভুট্টা গাছ, আবার ওই পাশেও কিন্তু অনেক ধরনের গাছ গাছরা আছে। এত সুন্দর পরিবেশ, আসলে দূর থেকে দেখতে এত ভালো লাগতেছে, চোখগুলো মনে হয় খুব ফ্রেশ, এত মজা লাগতেছে দেখতে, কি কইতাম, এত সুন্দর জার্নি। মনে করেন একবারে প্লেনে উঠলেও মনে হয় এত সুন্দর, এত মনোরম দৃশ্য দেখতে পাই। আর এই দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আসলে ক্যামেরাতেও যতটুকু যত সুন্দর লাগতেছে, আমার কাছে মনে হয় বাস্তবটা আরো বেশি সুন্দর লাগতেছে। আর এই সাঁকুটা দেখে তো মনে করেন যে হাসতে হাসতে শেষ, কই এই সাঁকু দিয়ে কেমনে পার হয়। আসলে যারা না পারে হেরা তো কোনো সময় পারবো না। এই সময়টা মনে হইতাছে একটু ভুট্টা ক্ষেত বেশি বেশি হয়, ভুট্টা ক্ষেতগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, কি কইতাম বন্ধুগণ, মনটা চাইছিল এই রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ থেহি, দাঁড়ায় দাঁড়ায় দেহি, এটা গাড়িওয়ালারে কই যে ভাই একটু থামান, এটা তো আর সম্ভব না, বেটা তো আর থামাইতো না, একটু রাখলে কি আর হইব। আমার তো মন চাইতেছে এটার দিকে চাইয়া থাই, কি কইতাম, আমার কাছে এত ভালো লাগতেছিল। আর এটা একটু হালকা হালকা রোদও আসছিল, রোদের মধ্যে সবুজ সবুজ জিনিসগুলা যে দেখতে কি পরিমাণ ভালো লাগতেছে। আসলে গ্রামের মধ্যে থাকলে মানুষ এমনি মনে হয় সুস্থ হয়ে যায়, বুঝছেন। এই যে সবুজ গাছপালার দিকে তাকাইলে চোখের জন্য কিন্তু উপকার। মোর চোখে তো সমস্যা হগলতি জানেন, চোখে তো চশমা ছাড়া তো কোনোভাবে দেখতেই পারি না দূরের জিনিস। আর এই সবুজ জিনিসগুলোর দিকে একটু তাকাইলে যে কি শান্তি লাগে। গ্রামে থাউনের মতন শান্তি আর কোনো জায়গায় নেই। গ্রামে থাকলে খাওনেরও মজা, ফিন্দনেরও মজা, একবার চলনেরও মজা, চোখেরও সুবিধা, মানে হগল দিক দিয়ে শান্তি, শান্তি আর শান্তি। আর ডাহা শহরো প্যাক পোক শব্দ, ধুলাবালি, মানে সব কিছু মিলে ঘনবসতি একদমই ভালো লাগে না। জানি না কার কেমন লাগে। এই যে অনেকদিন পরে একটু গ্রামে গেলে সবচেয়ে বেশি ভালো লাগে আমার গ্রামের খাওনগুলা, বিশেষ করে মনে করেন টাটকা সবজি, ছোট ছোট মাছ, কি যে ভালো লাগে, কি কইতাম বন্ধুগণ, এগুলা যে খাইতে কি শান্তি লাগে। গ্রামে এক সপ্তাহ থাকলে আমি এক সপ্তাহে খাইয়া মোটা সোটা হইয়া যাইগা। আর শহরে আইলে এগুলা কোনো কিছু খাইতে ভালো লাগে না। এই বড় বড় মাছ, এই কি জিনিস, আহারে কতদিন আগের জিনিস খাওন লাগে, এগুলাতে কোনো একটা শান্তিই পাই না। তো যাই হোক, গ্রামে গিয়ে আমি অনেক মনে হয় সুস্থ মনে করি। অনেকের হয়তো ভালো লাগে না গ্রামের পরিবেশ, গ্রামীন পরিবেশ কিন্তু আমার খুবই ভালো লাগে। আর শহরে থাকি অনেক দিন ধরে যদিও, কিন্তু তারপরেও শহরের খাওনের দিক দিয়ে আমার কাছে মনে হয় বিশেষ করে মাছ, মাংস, সবজি, এগুলা যে কি কষ্ট হয় খাইতে, কি কইতাম, একবারে মনে হয় কতদিন আগের হুডা ফুডা হইয়া থাকে। আর এই যে লাউ মনে করেন গ্রামের রানলে লাউটা কি যে সুন্দর লাগে, একবারে এত সফট হয়ে যায়। আর ঢাকা শহরে লাউ রানলে মা গো মা, গুতায় কাতাও ঠিক করন যায় না। তাই যাই হোক, এই পরিবেশটা এত ভালো লাগছে। আর এই যে আমি কই যাইতেছিলাম, বাপের বাড়িতে যাইতেছিলাম, বেশিক্ষণ থাকি না যদিও, 1-2 ঘন্টার মধ্যে থাইকা চলে আসছি।
আর ওই যাওয়ার সময় অটোতে বইয়া বইয়া কিন্তু এই ভিডিওগুলা করছিলাম। আপনাদের কাছে কেমন লাগছে হগলে কমেন্টে জানাই দিবেন। আর কারা কারা গ্রামীণ পরিবেশটা পছন্দ করেন, গ্রামে থাকতে পছন্দ করেন, আর কারা শহরে থাকতে পছন্দ করেন জানাই দিবেন আমার কমেন্ট বক্সের ভিতরে। গ্রাম পছন্দ করি ঠিকই বন্ধুগণ, গ্রামে যাই বছরে একবার নাইলে দুইবার, দুই ঈদে যাই, আর মাঝখানে কোনো বছর যাই আবার কোনো বছর যাই না, ধরেন ডিসেম্বর মাসের দিকে। তবে বেশিরভাগই দুই ঈদেই যাওয়া পড়ে। এই হচ্ছে আমার গ্রামে যাওয়া, খুবই কম যাওয়া হয়। মানুষ অনেক সময় মাসে মাসে যায় বা 2-3 মাসে একবার যায়, আমার খুবই কম যাওয়া হয়। অনেক কথাবার্তা কইছি, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।